তুমি মানুষটা জীবনে আসার পর থেকে আমার সব কিছু কেমন বদলে যাচ্ছিল। আমি ধরেই নিয়েছিলাম এই পৃথিবীর ধ্রুব তারা, নক্ষত্র, আকাশ, নদী, পাহাড় সব কিছু বদলে গেলেও তুমি কখনো বিন্দুমাত্র বদলাবে না। মাঝে মাঝে আমার মনে হতো তুমি সেই মানুষ যার নিষ্পাপ চোখ যুগলে তাকিয়ে অন্ধের মতো যে কোনো কথা বিশ্বাস করা যায়, যার নরম বুকে মাথা রেখে নিরাপদে কাটানো যায় গোটা একটা জীবন, যাকে আগ বাড়িয়ে কখনো বলতে হবে না আমার মন খারাপ অথবা ভীষণ খুশি। অথচ দেখো আমার সব ভাবনাকে বুড়ো আঙুল দেখিয়ে তুমি জিতে গেলে। আমার সকল ভাবনার অবসান ঘটল। তোমাকে ভালোবেসে সারা জীবন একসাথে থাকতে পারার মতো সৌভাগ্য আমার আর হলো না। আমি হেরে গেলাম পৃথিবীর নিষ্ঠুর নিয়মের কাছে। পৃথিবীর নিয়ম বুঝতে পারা খুব কঠিন, খুব। জীবন এক ধুধু মরীচিকা। এখানে যে কোনো সময় যা খুশি অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে যায়, যার জন্য আমরা প্রস্তুত থাকি না। পৃথিবীর নিষ্ঠুরতম কতগুলো ঘটনার মধ্যে একটি হচ্ছে ভালোবাসার মানুষকে হারানো। একবার হারিয়ে গেলে আর খুঁজে পাওয়া যায় না, পেলেও ভালোবাসা যায় না। যে মানুষটার আগমনে আমি ভাবতে শুরু করেছিলাম সে কখনো ছেড়ে যাবে না, বদলাবে না, একদিন সে সুযোগ বুঝে ঠিকই বদলে গেল। বদলে গিয়ে বুঝিয়ে দিল কাউকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়।